মিচকে মিচকে দুষ্টু ইঁদুর, ভাত ডিম চুরি তার নিত্য কাজ। মিঠু দাদুর হাঁড়ির কাছে মজার মজার গন্ধে মজ। হঠাৎ একদিন উঠল তারে, বিদ্যুৎ খাইব, হা হা হা। ঝাস করে কারেন্টে লাগল, মিচকে চিৎকার, আ মা গো মা! পাখি রঙিলা এসে বলল, মিচকে, তুই কি করলি রে? মিচকে কাঁপতে কাঁপতে বলল, মুখ পুড়ছে দেখ, আগুন বেরোচ্ছে। কারেন্ট খাওয়া যায় না রে ভাই, খেয়ে দেখি লেজে ধোঁয়া যায়। মিচকে বলল, ভয় পাইছি ভাই, ভাত ডিমেই চলব, বাঁচব তাই। চিক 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 করে ডাক দিচ্ছে, পাখির মতো আওয়াজ হচ্ছে। মিঠু দাদু বিল দেখিয়ে বলল, তোর জন্য বিল বেড়ে গেছে রে। কারেন্ট খাবি না, খাবি না ভাই, ভাত ডিমেই জীবন সাজাই। চুরি করবি না, ভয় পাই রে। মিচকের গল্প হাসি পাই রে।
কারেন্ট খাওয়া মিচকে। চরিত্র: মিচকে, একটা মজার ইঁদুর। মিঠুবাদু, বৃদ্ধ। পাখি রঙিলা, পোলাপান গাবলু। গল্প শুরু। এক গ্রামের ছোট্ট দুষ্টু ইঁদুর মিচকে। মিচকে সারাদিন চাল চুরি করে, ডিম চুরি করে, মিঠু দাদুর হাড়িতে লোকায়। একদিন সে ভাবল, আজ বিদ্যুৎ লাইনের তারে উঠে দেখব কি মজা।